হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু চলে আসলাম আমাদের হাতিধুরা লোকাল বাজারে। দেখেন যে কাকি কিভাবে ডিম বিক্রি করতেছে আর বাগুন মাপতেছে। কে বলে নারী মানুষ কিছু করতে পারে না, সব কিছু করতে পারে। আপনারা সাথেই থাকুন, আমাদের বাজারের আজকে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করবো। দেখেন আমাদের হাতিধুরা লোকাল বাজার, আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু হাটের দিন। তো অ্যাকচুয়ালি রোজা রমজানের মাস করে হাট কিন্তু আগ ভাগ লাগছে। আমি আগ ভাগে চলে আসলাম ফল বাজারে, দেখি কলা বিক্রি করতেছে। তো তার সাথে অল্প ঘুরে ঘুরে দেখতেছি, দেখি লোকজন তেমন কিছু আসে নাই, কিন্তু মার্কেট তেমন জমজমা হয় নাই। অ্যাকচুয়ালি রোজা রমজানের মাসের কারণে অল্প মানুষটা কমই আসতেছে। এই যে মুরগির বাজার, আপনাদেরকে প্রত্যেকটা বাজারের অংশ আমি দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখেন। এটা হলো আমাদের লোকাল হাতিধুরা বাজার। দেখেন এই যে কবি সবজি, কিন্তু ভরপুর সবজি, যেহেতু সবজি দেখেন এই যে হাঁস মুরগি সবই পাবেন। তো দেখেন আপনারা দেখতে থাকেন আমাদের হাতিধুরা লোকাল বাজার। তো আপনাদের প্রত্যেকটা বাজারের একটা একটা সাইড, এই যে শুটকি মাছ, আপনি চাইলে সব কিছুই পাবেন। বাজার আসলে পরে এটা কিন্তু খোলা মার্কেটে হয়, হাট বাজার সোমবার আর বৃহস্পতিবার, এটা হাতিধুরা বাজার। তো আমি এখন বাজারের ওই প্রান্তে চাইতেছি, এখন আপনাদেরকে একটা একটা করে বস্তু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা থাকেন না, আপনার সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখেন। একটা সময় কিন্তু এই জায়গায় কিন্তু বিশাল বড় গরু বাজার ছিল, তখন কিন্তু বহুত লোকে আসতো। হাতিধুরা বাজার অনেকটা চিনে। দেখেন এই যে বড়ই, দেখেন সবাই কিন্তু বেচা কিনায় কিন্তু পুরা ব্যস্ত। আপনারা দেখতে থাকেন আমাদের লোকাল বাজার হাতিধুরা। এই যে আমার দেখেন কব্বাত মামা কিভাবে তাকায় বেকারি করতেছে, তামাম কিভাবে তাকায় আছে দেখেন। দেখেন বন্ধুরা, এই যে কোলা চালুনের মার্কেট, আপনাদেরকে সব প্রত্যেকটা মার্কেটের অংশ আমি একটু একটু করে তুলে ধরার চেষ্টা করবো। আর দেখেন আপনারা এই যে নার্সারির পুলি, নারকেলের পুলি, আমের পুলি, সব বিভিন্ন গাছের পুলি পাওয়া যায় এখানে, হাটবারে আসলে পাবেন। এই যে দুধের মার্কেট। তো এখন আমি এখান থেকে আবার এখন আপনাদেরকে দেখাবো পার্কিংগুলা, গাড়ি টাড়ি রাখছে এগুলা। তো তারপরে আমি এখন আবার নতুন করে এই সাইডটা দিয়ে যাব, দেখি এখন সামনে কি মার্কেট পাওয়া যায়। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটা টান দেবেন না, শেষ পর্যন্ত দেখুন। তা সব কিছুই পাবেন। দেখেন খুব সুন্দরভাবে মানুষ কিন্তু বেচা কিনা পুরা ব্যস্ত হয়ে গেছে রোজা রমজানের মাসের কারণে। খুব সুন্দর দেখেন এই যে মশলাওয়ালা ভাই কিন্তু আমার মশলা বিক্রি করতেছে, তামাম সুন্দরভাবে বিক্রি করতেছে। তো দেখেন এই যে আপনাদেরকে, এটা কিন্তু আমাদের কিন্তু জামে মসজিদ সামনে একটা ফিল্ড, যেহেতু বাজারটা, এই চাচা ফল বিক্রি করতেছে। আপনাদের জামে মসজিদটা আপনাদেরকে দেখাবো, আমাদের যেটা জামে মসজিদ, মার্কাজ মসজিদ, এটা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে চাচা কিন্তু তালোয়ার করিম চাচা, এই যে জামে মসজিদের গেটটা আপনাদেরকে দেখাইলাম, এটা আমাদের মসজিদ।